একটি সরকারি সংস্থা একশো সাতচল্লিশ কোটি টাকা ঋণ ছিল। মমতাদি ক্ষমতা আসার পর সেই সংস্থা মাথা তুলে শুধু দাঁড়ায়নি, তারা একুশ কোটি টাকার উপর লাভ করেছে, সরকারকে ডিভিডেন্ড দিয়েছে এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। মাথা তুলে দাঁড়িয়ে গরিব তাঁত শ্রমিক যাতে কাজ পায়, ত্রাণের জন্য যে টাকা দরকার, শাড়ি দরকার হয়, তন্তুজকে বছরে তিন লক্ষ পিস শাড়ির অর্ডার দিয়েছেন কর্মসংস্থান। একদিকে কেন্দ্র টাকা বন্ধ করছে, আর মমতাদি গরিব তাঁতিদের কর্মসংস্থানের জন্য ত্রাণের কাপড় বোনবার অর্ডার দিচ্ছেন, আমরা তা পালন করছি। এইভাবে চলছে। তাই বেশি কথায় যাব না। তাঁত একটা অসংগঠিত শ্রমিক, ওদের সুমনদা তো ঠিকই বলেছেন, একবেলা তাঁত না বুনলে তার সংসার চলবে না, চরকা না পাকালে সংসার চলবে না, মলি না পাকালে সংসার চলবে না, কবির না পাকালে সংসার চলবে না, তার কোনো ছুটি নেই। কিন্তু তারা কর্মসংস্থান সুনিশ্চিত করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও মেগা ক্লাস্টার করেছেন, কোথাও কমন ফেসিলিটি সেন্টার সিএফসি করছেন, তাঁতিরা যাতে তাঁত বুনতে পারে কর্মসংস্থানের ব্যবস্থা করছেন, উৎসশ্রীকে তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে, ক্লাস্টার তৈরি হচ্ছে, আর কেন্দ্র টাকা বন্ধ করে দিচ্ছে। এই জায়গায় মমতাদির সঙ্গে পার্থক্য। অভিষেক বাবু নির্দেশ দিয়েছিলেন ঋতব্রত বাবুকে তৃণমূল সারা বাংলা তাঁত ইউনিয়ন কংগ্রেস করবার জন্যে। আমি চেষ্টা করি ওনাদের সব রকম ভাবে সহযোগিতা করবার। তাই এই ধর্ণা মঞ্চ থেকে মমতাজি যে পথ দেখাচ্ছেন, বাঙালি আন্দোলন করতে জানে, সে আন্দোলনে বাঙালি তাঁতিরা পিছিয়ে নেই। অসংগঠিত শ্রমিক সামাজিক সুরক্ষা যোজনায় মমতাদি পঁচিশ টাকা করে যে কার্ড ছিল তাদেরকে অন্তর্ভুক্ত করেছেন, এই কাজগুলো করেছেন। অভিষেক বাবু নবজোয়ারে আন্দোলনে ঝড় তুলেছিলেন, আমরা তার সাথী ছিলাম, সেদিনও তাঁত শ্রমিকরা যুক্ত করেছিলেন, আজও আছেন। তাই আমাদের আন্দোলন চলছে, চলবে। এই আন্দোলন সাংবিধানিক অধিকার, অধিকার অধিকারের লড়াই, এই আন্দোলন চলছে, সে অধিকারের লড়াই চলছে। বাঙালি অধিকার ছিনিয়ে নিতে পারে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতাদি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
স্বপনদাকে ধন্যবাদ, স্বপন দেবনাথকে আমরা ধন্যবাদ জানাই। এখন আমাদের এই মঞ্চে বলবার জন্য আমরা আইএনটিটিইউসি উত্তর কলকাতার সভাপতি, কলকাতা পৌরসভার সম্মানীয় মেয়র পরিষদ সদস্য শ্রী স্বপন সমাদ্দারকে অনুরোধ জানাচ্ছি।
নমস্কার। আজকে ধর্ণা মঞ্চের ষষ্ঠ দিনে আমরা উপস্থিত হয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তিনি ডাক দিয়েছেন ধর্ণা মঞ্চে লাগাতার ধর্ণা চলবে। কেন এই ধর্ণা? আজকে বিস্তারিত বক্তব্য আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করে দিয়েছেন। আজকে মঞ্চের সভাপতিত্ব করছেন আমাদের প্রিয় সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি শ্রদ্ধাভাজন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। উপস্থিত রয়েছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী দোলা সেন। একটু আগেই উপস্থিত এবং বক্তব্য রাখলেন আমাদের প্রিয় অভিভাবক, তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রতিষ্ঠাতা সভাপতি শ্রদ্ধেয় শোভনদেব চট্টোপাধ্যায়, স্বপন দেবনাথ, পুলকদা।